আসসালামু আলাইকুম viewers, welcome to our channel Haat Bazar. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে নিয়ে আসছি আমরা মিনহাজ এন্টারপ্রাইজ। এখানে আসলে অনেক কিছুই পাওয়া যায়, আপনাদের ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সহ এবং দোকান এবং বিভিন্ন স্টোর সাজাতে যা যা লাগে সব কিছুই পাওয়া যায়। কিন্তু বাট আজকে আপনাদেরকে ভিডিওতে শুধুমাত্র একটা জিনিস আকর্ষণভাবে দেখাবো, সেটা হলো বুতাম। আপনারা বিভিন্ন রকমের বাটন খুঁজতেছেন, সেই বাটনগুলো আমি দেখাবো। এই দোকানে পাওয়া যায় বিভিন্ন রকমের বাটন। এই যে আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন অনেক রকমের বাটন এখানে সাজানো আছে এবং আপনারা এখান থেকে এক পিস থেকে শুরু করে এক হাজার পিস, মানে আপনারা যত অর্ডার দেন হোলসেল এবং পাইকারি সমস্ত কিছু এখান থেকে সেল করা ওনারা বিক্রি করে, হোলসেল এবং পাইকারি বিভিন্ন আইটেমের বোতাম আছে। সো ভিউয়ার্স, আমি একটু বোতামের কিছু প্যাকেটের কালেকশন আপনাদেরকে দেখা দিচ্ছি। আপনার ডিজাইনগুলো এখানে দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকমের ডিজাইন। ভিউয়ার্স, এবার যে আপনাদের বোতামের কালেকশনটা দেখাচ্ছি, খুবই সুন্দর লুকের একটা বোতাম আপনারা দেখতে পাচ্ছেন। এটা ডিজিটাল প্রিন্ট করা আছে বাটনের উপর। বাটনগুলো খুবই রানিং, আপুরা ড্রেসের জন্য এখন পছন্দ করছেন, বিভিন্ন জায়গায় ওনারা ডিজাইন করার জন্য পছন্দ করতেছে। ভাইয়া, এই বোতামগুলোর প্রাইস কত কেমন পড়বে, পিস বা প্যাকেট কিরকম?
এগুলো আপনার খুচরা আছে, হোলসেল আছে, যেভাবে চান এভাবে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
খুচরা আমরা নর্মালি পাঁচ টাকা দশ টাকা এরকম সেল করি, আর বেশি
ভিউয়ার্স, এই বোতামগুলো দশ টাকা পিস পড়বে। আর আপনার যারা হোলসেল নেবেন, হোলসেল প্রাইসটা আরো অনেক কম আছে, সেটা ওনাদের সাথে যোগাযোগ করলে আপনাদেরকে জানাই দেবে। আর আরো কিছু বোতামের আমরা স্যাম্পল দেখে নিই। এই যে আরেকটা আছে স্টোন, ডায়মন্ড স্টোন করা বোতামটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা বিভিন্ন কালার হবে এটার ভিতরে, ঠিক না ভাইয়া?
হুম চার পাঁচ টাকা
এটার ভিতরে বিভিন্ন কালার হবে, চার পাঁচটা। আপনারা যেরকম বোতাম চান সেরকম ওনারা দিতে পারবে কালারের, আপনারা বললে। আর এটার প্রাইসটা কেমন, পিস কত পড়বে?
এগুলো আপনার পাঁচ টাকা পিস পড়বে।
এই বোতামটা পিস পড়বে পাঁচ টাকা। আর বিভিন্ন কালার কম্বিনেশন আছে, ওটার প্রাইস পড়বে বিভিন্ন রকমের প্রাইস আছে বলবে, কিন্তু এই বোতামটার পিস পড়বে পাঁচ টাকা। আর আপনারা যারা হোলসেল বেশি নেবেন ওনাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে হয়তো ন্যায্য মূল্যে, আপনার যেটা সর্বনিম্ন মূল্য এবং কম রেটে আপনারা যা না ঠকেন সেরকম প্রাইজে আপনাদেরকে দিবে। ভিউয়ার্স, আরেকটা বোতামের কালেকশনে চলে যাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গোল্ডেন স্টোনের বোতাম, আপনারা যারা নিতে চান নিতে পারেন। এটার প্রাইস কেমন পড়বে ভাইয়া পিস?
এগুলো প্রাইস পড়বে দশ টাকা পার পিস আপনার খুচরা, আর হোলসেল নিলে কম পড়বে।
এটা এটা আচ্ছা, এটার পার পিস পড়বে দশ টাকা পিস, এবং যারা হোলসেল নেবেন তাদের জন্য ছাড় আছে, অর্থাৎ আপনার হোলসেল প্রাইসে আমরা বিক্রি করে থাকবেন। আরো কিছু বোতাম আছে, ওটার কালার দেখালাম, এটা একই। এটা একটা নতুন একটা স্টোন, রিয়েল স্টোন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর বোতাম। এরকম ভাইয়ের কাছে অনেক ধরনের বোতাম আছে এই দোকানে, আপনাদেরকে আমি দেখাচ্ছি কাছ থেকে। এই যে বোতামগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব আপনারা হাজার হাজার লক্ষ লক্ষ পিস চাইলে ওনারা দিতে পারবেন। ওনারা ইম্পোর্ট করে থাকে চায়না, কোরিয়া এবং বিভিন্ন দেশ থেকে, বাইরে থেকে ওনারা ইম্পোর্ট করে সরাসরি আপনাদেরকে দিবে। বোতামের কালেকশনগুলো দেখতেছেন।
দেখেন গোটা দোকানে বোতাম অনেক রকমের কালেকশন আছে। ভিউয়ার্স, আপনারা এই সুন্দর সুন্দর বোতামগুলো যারা কালেকশন করবেন তারা স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে সেখানে যোগাযোগ করবেন এবং যেই বোতামটা পছন্দ হয়, আপনার যদি কোনো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ওই সোজার আপনারা দিয়ে পাঠাবেন ওনাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে, আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিবে। ভিউয়ার্স, এটা হলো মিনহাজ এন্টারপ্রাইজ, ঠিকানা তিনশো তিরানব্বই বেবি চিশতিয়া মার্কেট, তৃতীয় তলা, অর্থাৎ গাউসিয়ার মেন গেট দিয়ে ঢুকে সোজা চলে আসলে আপনারা পেয়ে যাবেন। আর স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই দোকানে আরো অনেক কিছুই পাওয়া যায় আপনাদেরকে যেটা আমি শুরুতেই বলছি, আর ভিডিওটা নেক্সট ভিডিওতে আপনাদেরকে সেসব সম্বন্ধে আমরা জানিয়ে দেবো। আজকে শুধু আপনাদের বুতাম কালেকশন যেটা ছিল এনাদের নিউ, সেই বুতামের কালেকশনগুলো ভিডিও করে দেখালাম। নেক্সটে আপনাদের এই দোকানে আরো যাবতীয় যা পাওয়া যায় সবকিছু দেখাবো। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।